বলো, দেখেছো?
আমি তো ডাকিনি রে মা, তোর মা তোকে ডেকেছে।
ও হ্যাঁ মা, আমাকে ডাকছো কেন?
যা, নিচে দারোয়ানকে গিয়ে বল রমজানের দোকান থেকে এক ডজন ডিম নিয়ে আসতে।
পিরিতি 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 নীতি শিখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও। Okay madam.
আবার?
ম্যাডাম ইম্পসিবল, আমি ডিম আনতে গেলে গেট দেখবে কেটা?
তাহলে আমি গেট দেখবো?
অসম্ভব। আপনি মালিক পক্ষ, মালিক পক্ষ গেট দেখবে, গেট দেখবে শ্রমিক পক্ষ, আমি শ্রমিক পক্ষ, মালিক পক্ষ ডিম আনবে। যান ডিম নিয়ে।
আপনি আমাকে ডিম আনতে পাঠাইতেছেন? আমি ডিম আনতে যাবো বাজারে?
না না, আপনি ডিম আনবেন কেন? ডিম তো আনবো আমি, গেট দেখবেন আপনি। ধরেন। ডিম মুরগির ডিম।
আবার কি?
আমার।
তাও আসলে কেমন আছে? এক একদিন ঝালমুড়ি, বাসের হেল্পার, সিকিউরিটি গার্ড, এই আর কি। আমি খুবই এবার কি শিখলাম আঙ্কেল শুনবেন?
বলো বাবা।
এবার শিখলাম একটা মানুষের পোশাকই সবকিছু। যে আমি সিকিউরিটি গার্ডের ড্রেস পরে কখনো আপনার গেটের ভিতরে ঢুকতে পারিনি, আজকে আমি দামি জুতা, দামি প্যান্ট, দামি ঘড়ি আপনার সামনে বসা। আপনি খুবই এক্সাইটেড, কি খাওয়াবেন আমাকে? একটা বিষয় কি আঙ্কেল জানেন, একটা দারোয়ান কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, দিন নেই রাত নেই, ইভেন গেটের সামনে বসা একটা টুলও নাই, তাতেও কোনো কষ্ট নেই যদি একটু ভালো আচরণ করে। বাট আফসোস, সেটাও তারা পায় না। আসি আঙ্কেল, নেক্সট টাইম যে সিকিউরিটি গার্ডটা রাখবেন অ্যাটলিস্ট আচরণটা ভালো করবেন।
এ চা বিস্কিট খেয়ে যাবো।
চা খাই না, কফি, বাট এখন সেটাও খাবো না। Thanks.
Excuse me, এটাই তোমার অরিজিনাল চাকরি, এগুলোই করে বেড়াও তুমি। সুন্দরী মেয়ে দেখো আর তার বাসার সামনে সুন্দর মতো দারোয়ান সেজে তাকে ইমপ্রেস করার জন্য বসে পড়ো, তাই তো? কয়টা মেয়ের জীবনে এরকম আসছো তুমি? কয়টা মেয়ের লাইফে তুমি ইমপ্রেস করতে চাইছো এভাবে? আচ্ছা আগের কথা বাদ দিলাম, নেক্সট আর কে কে আছে? ছি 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 ছি, আমার তো ভাবতে ঘৃণা হচ্ছে আমি এই মানুষটাকে আমার ফ্যামিলিতে ইনভলভ করছি, আমার ফ্রেন্ডকে আজকেও তোমার কথা বলছি, আর তুমি, তোমাকে এখন কি করা উচিত জানো?
আর আমি এরকম একটা মানুষকে ভালোবাসছি। এখন তো আমার ভালোবাসার কথা বলতেও লজ্জা করতেছে। এরকম একটা ফেক ফেক পিপল। প্লিজ থামো, এবার থামো। ও আচ্ছা, এর জন্যই তো আমি বলি দারোয়ানের বেশটা তুমি কেন নিছো? প্রথমে দারোয়ান বেশ নাও, তারপর তার কাছ থেকে অ্যাটেনশন নাও, তারপর মেয়েটা যখন ইমোশনে জড়ায় যায় তখন ছি, আমার ভাবতে লজ্জা লাগতেছে। এরকম একটা মানুষ তোমাকে আমার দেখতে ইচ্ছা করতেছে না এখন। তুমি এটা কি করলা?
শেষ আপনার কথা কওয়া শেষ আপনার?
তোমার নাটক বন্ধ করো প্লিজ।
আমি আসলে স্বাধীন চৌধুরী না, আমি খালি স্বাধীন, একজন দারোয়ান। আসলেই দারোয়ান, গ্রামের সহজ সরল একটা পোলা, বাপ নাই মা আছে। জীবনের প্রথম চাকরি করতে ঢাকায় আইছিলাম, জীবনের প্রথমবার কাউরে ভালো লাগছে। আপনি আমি আর কারোর জীবন নিয়ে খেলে নাই, আমি আপনার জীবন নিয়েও কিন্তু খেলিনি। আপনার ভালো লাগছে, আস্তে আস্তে কখন যে ভালোবাসলাম বুঝি নেই। কি হইতো তো দারোয়ান যে আপনার ভালোবাসে, এই কথা আপনার কইলে আপনি কি করতেন? আপনি তো ছাড়াই গালের উপরে মারতেন দুইটা, চাকরি দিয়ে বাইর করে দিতেন। আপনি ঠিক করছেন, আপনি যা খুশি আমারে কইছেন আপনি ঠিক করছেন, মানলাম আমার ভুল, কিন্তু ভুল কিন্তু আপনিও করছেন। আপনি কিন্তু এই স্বাধীন রে ভালোবাসেন নাই, আপনি ভালোবাসছেন স্বাধীনের পোশাক রে, স্বাধীন চৌধুরী রে। তাই ম্যাডাম, আমার জামা কাপড় গুলো হয়তো নকল হইতে পারে, স্বাধীন চৌধুরী হয়তো নকল হইতে পারে, ভালোবাসাটা কিন্তু ম্যাডাম আসল ছিল। হ্যাঁ ম্যাডাম, আমি ভুল করছি। আমার আব্বার শেষ বিড়াটা বেঁচে দিছি ম্যাডাম, ওর মার লগে মিথ্যা কথা কইছি। আমি কইছি আমি কুয়েত যাবো, আমার ওর কিছু টাকা লাগবে।
টাকা আনলাম, আইলে জামা কাপড় কিনলাম, কথাবার্তার পরিবর্তন করলাম, নিজের পরিবর্তন করলাম, আপনার দেখানোর লইগা গরিব মানুষের সাহায্য করলাম। আপনি এটা দেখে আমার ভালোবাসলেন। ওই কাজগুলো যদি আমি এই পোশাক পরে করতাম, আপনি কিন্তু জীবনে ভালোবাসতেন না। হয়তো আমার ঘাড়ে হাত দিয়ে কইতেন আপনি মানুষটা অনেক ভালো, আপনি মানুষটা অনেক উপকার করেন। টাকা শেষ হয়ে গেল। মিথ্যা কথা কইয়ে মার কাছ দিয়ে টাকা আনছে, কয়দিন ধরে ফোন দিতেছে, ঘরে বাজার নাই, চলতে পারে না, ব্যবসা লেগে একটা চাকরি নিচ্ছে। আপনার বান্ধবীর বাসায় বেটা কিন্তু আমি বুঝি নাই। আমি জানতাম যে আপনি কোনো সময় মানবেন না আমারে, একদিন না একদিন তো আপনি জানবেন আমি আসলে স্বাধীন চৌধুরী না, গ্রামের সহজ সরল পোলা স্বাধীন। তখন তো সাইরে যাইতেন, এটাও আমি জানতাম। কিন্তু যে কয়দিন আপনি আমার ভালোবাসতেন না, ওইটা আমি এই জায়গায় লয়ে বাইসে থাকতাম। আপনি আমার মাফ করে দেন ম্যাডাম, আপনি কিন্তু আমার এখন আর ভালোবাসতে পারবেন না, কারণ আমি তো একজন দারোয়ান। আমি কিন্তু আর কাউরে ভালোবাসি না, আমি একজনেরই ভালোবাসি, এখনো বাসি। আমি ভুল করছি, আমার আপনার মন নিয়ে খেলা উচিত নয়, কিন্তু ম্যাডাম আমি কিন্তু আপনারই ভালোবাসছি, আমি এখনো বাসি, আমি সারা জীবন আপনার ভালোবাসবো ম্যাডাম। কিন্তু ম্যাডাম আপনি কিন্তু ভালোবাসতে পারবেন না, আপনি পারবেন না। কিন্তু কেমনে পারবেন? স্বাধীন চৌধুরী তো এখন স্বাধীন হয়ে গেছে, তাই না? বড় ব্যবসায়ীর পোলা তো এখন দারোয়ান হয়ে গেছে। আপনাদের সমাজ তো আবার মেনে নিবে না। আপনি মাফ করে দেন ম্যাডাম, আমার মাফ করে দেন।